হাই বন্ধুরা, বাইরে বৃষ্টি, তাই ঘরে বসে কি করব, তাই জন্য বানিয়ে ফেলছি চটপট করে paneer Recipe. তো এই যে দেখো পনির আনলাম, পনির এটা এনে এই যে রেডি করছি। এখন এই যে মশলাগুলো বেটে নিলাম, টমেটো বাটা, এদিকে কাজু আর মগজ বাটা, এই যে পনিরের কাশ্মীরি মির্চি, তো ওই যে শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো দিয়ে এখন তৈরি করবো paneer Recipe. চলো দেখতে থাকো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করবে। এই যে কড়াইয়ে এখন গরম করতে দিলাম, তো এদিকে মা তৈরি করছে লুচি। তো এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে সকালের। তো এই যে এখন মা লুচি তৈরি করছে, আর এদিকে গরম গরম একটু হতে দিচ্ছি। তো কড়াইটাকে এর মধ্যে এখন দিয়ে দিব তেল। এই যে তেল একটু দিয়ে দিচ্ছি, তেল দিয়ে এটাতে এখন একটু সম্বার দেবো, তেলটা একটু ভালোভাবে গরম হতে দিব। তো গরম হচ্ছে, গরম হওয়ার পরে এর মধ্যে এখন দিয়ে দিব একটু পনিরগুলো ভেজে নেবো। এই যে পনিরগুলো এখন ভাজছি, তো বেশি ভাজবো না, একটু লালচা লালচা করে তারপরে উঠিয়ে নেবো পনিরগুলো। তো একটু ভাজা হচ্ছে, তো ভালো করে এগুলো ভেজে তারপরে উঠিয়ে নেবো। এই যে একটু ভাজাভাজি করছি, লালচা লালচা হয়ে গেছে প্রায়। তো এখন সব পনিরগুলো উঠিয়ে নেবো। উঠিয়ে নেওয়ার পরে এই যে দেখো ভাজা অলমোস্ট হয়ে গেছে, লালচা লালচা, বেশি ভাজবো না, একটু করে ভাজবো। এই যে পনির ভাজা সব কমপ্লিট। এখন ওই তেলের মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম সম্বারের জন্য। একটু একটু এই যে ভাজা ভাজা, একটু স্লাইটলি ভাজা ভাজা করবো। করার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিব যেগুলো পেস্ট করে রেখেছিলাম মশলাগুলো, ওই মশলাগুলো একটু দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু ভালোভাবে ভাজবো, ভাজার শুরু করবো। এই যে দিয়ে দিলাম, একটু ভাজাভাজি করবো। এই যে ভাজাভাজি করছি, একটু ভালো করে ভাজবো, যতক্ষণ পর্যন্ত তেলটা ছাড়বে না ততক্ষণ পর্যন্ত একটু ভাজতে হবে, ভালোভাবে ভাজতে হবে, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। একটু নুন দিয়ে দিলাম সাথে, তো স্বাদ অনুসারে নুনটা দিয়ে দিলেই হবে। তো এটা একটা ধাবা স্টাইলের মতন একটা বানাবো paneer Recipe. ওটা আমার ফেভারিট পনির, তো বাড়িতে থাকলে আমি প্রায়ই বানাই। তো আজকে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করো। তো ভালোভাবে এই যে ভাজাভাজি করছি, একটু তেলটা ছাড়ছে, তেল ছাড়া হয়ে গেছে। একটু এটার মধ্যে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে একটু ভালো করে একটু কষিয়ে নেবো মশলাটাকে। মশলাটাকে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো এখন এই যে টমেটো বাটা, যেগুলো টমেটো দিয়েছিলাম ব্লেন্ডারে, যেগুলো মিক্সিতে করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে একটু ভালোভাবে এটা ভাজবো। টমেটোটাকেও একটু ভালোভাবে ভাজতে হবে, না হলে কাঁচা ভাবটা থাকবে, তার জন্য ভালো করে একটু ভেজে নেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করো। ফার্স্ট টাইম এরকম ভিডিও দিচ্ছি, তো তোমরা যদি সাপোর্ট করো আমাকে, আমিও তোমাদেরকে সাপোর্ট করবো। তো আশা করি তোমরা আমাকে এরকম সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তো এই যে দেখো এখন ভালো করে ভাজছি, ভেজা হয়ে গেছে প্রায়। তো এর মধ্যে এখন দিয়ে দিব কাজু বাটা আর মগজ বাটাটা, যেটা আমি এখন একটু আগে দিয়ে রেখেছিলাম। তো এই যে কাজু বাটা আর মগজ বাটাটা একটু দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে এখন কষাবো একদম ভালো করে। দেখো একটা কালার, একটা সুন্দর একটা কালার আসছে, এই থিকনেসটা দেখো, এই থিকনেসটা আসছে কি সুন্দর। তো টেস্টি হবে মনে হয়। তো দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর তোমাদের কাছে যত পারো ভিডিওগুলো লাইক শেয়ার করো। তোমরা এরকম আমাকে সাপোর্ট করলে আমিও তোমাদেরকে অনেক অনেক সাপোর্ট করবো। তো এই যে ভাজা হয়ে গেছে প্রায়। তো এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু ভালোভাবে কষালাম, কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এই যে ভাজা রাখা পনিরগুলো, এই পনিরগুলো এখন দিয়ে দিলাম। তো পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে, ভালো করে একটু কষিয়ে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে তার মধ্যে এর মধ্যে দিয়ে দিব একটু কসুরি মেথি। তো কসুরি মেথি আমি বাইরে থেকে কিনে এনেছিলাম, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো এই যে কসুরি মেথি এখন একটু করে দিব, একটু ভালোভাবে কষিয়ে নিলাম। দেখো কি সুন্দর একটা কালার আসছে, ভালো। তো এখন এর মধ্যে দিয়ে দেবো, দেখো কি সুন্দর আসছে কালারগুলো। তো এর মধ্যে এখন কসুরি মেথি একটু দিয়ে দিব, অলমোস্ট রেডি হয়ে গেছে। তো লাস্ট স্টেপ, এখন কসুরি মেথি দিয়ে এটা নামিয়ে নেবো। এই যে কসুরি মেথিগুলো একটু দিয়ে দিলাম। তো কসুরি মেথি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, নাড়াচাড়া করে তারপরে এটা নামিয়ে নেবো। অলরেডি কমপ্লিট, দেখো কি সুন্দর হয়েছে পনির রেসিপিটা। তো যদি ভালো লাগে একে শেয়ার করবে সবাইকে। তো এরকম যদি আমাকে এরকম সাপোর্ট করো, এই যে দেখো অলমোস্ট রেডি আমার paneer Recipe. বাড়িতে চটপট বানিয়ে নিলাম, বাইরে বৃষ্টি পড়ছে, তো এই যে বানিয়ে নিলাম। এখন এটা সার্ভ করবো, পুরি দিয়ে খাবো। তো লুচি, এই যে দেখো লুচি আর paneer Recipe পুরো কমপ্লিট। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করো। তো টাটা।